তোমায় না দেখলে বাঁচে নাই আমার প্রাণ, তোমায় না দেখলে বাঁচে নাই আমার প্রাণ, তুমি কোন বা দেশে আমার মন বোঝাইয়া রে, আমার মন মজাইয়া রে,
পরে
আরো আছে তো এই লগে।
আরো আছে মন মনে।
দিল মজাইয়া তুমি কেন বেটা নেলে ঘুরবা, তোমায় না দেখলে বাঁচে নাই আমার প্রাণ, তোমায় না দেখলে বাঁচে নাই আমার প্রাণ, তুমি কোন বা দেশে
বাহ, পরে রইলানি শুনি না, খুব সুন্দর, আসলে সুন্দর।
রইলা রে দয়াল সান।
জানে মানে জানে জানে।
এরপরে না সুন্দর মা, কি খাইবা? নাস্তা নিয়ে আমো? আসলে আমি অবাক হয়ে গেছি। আমি যখন ওই মাথায় ছিলাম তখন কিন্তু ওনার কণ্ঠে শুনছিলাম, কি যেন গানটা ওই, আরে কি যেন আগের গানটা কি যেন ছিল,
আম গাছে ছাগল বন্দি।
ও আম গাছে ছাগল বন্দি, মানে না আন্তরিক দুঃখিত, কি গাছে বন্দি যেন আর একটু বলো তো, আর কি গাছে বন্দি যেন?
আম গাছে তুলে মানুষ বন্দি।
তো আমি কিন্তু ওইটা শুই না, ওইখান থেকে দৌড়ে এসেছি। আমি ভাবছি মনে হয় কোনো শিল্পী বসা আছে, কিন্তু আমি ভাবছিলাম কোন শিল্পী বসা আছে।
সেটা গাও, সেটা গাও।
আমি কি এ কি গানটা ছিল কিন্তু ওই আহ দুটো ভুলে গেছি এখন গানটা, কোন গানটা যেন ছিল, ছাগল বন্দি কি জানি।
আম গাছে মানুষ বন্দি।
যাই হোক, আমি মানে এত অসাধারণ গলা, আমি শুনে কিন্তু ওই মাথা থেকে দৌড়ে আসছি। আমি ভাবছি কোনো শিল্পী না, হয়তো বা কোনো শিল্পী আছে যে এই এই পার্কে কোনো শিল্পী আছে, কিন্তু আয়সা দেখি যে এর কণ্ঠে এত সুন্দর গান, এত সুন্দর গান জানে, এক অসাধারণ ছিল। আর কি জানো মা? আর কি জানো বলো, আর
হ্যাঁ,
গাইতে পার, গাইতে পার।
কি জানো, আর কিছু জানো
পুরা মাল ক্লিয়ার হয়েছে। আসি হেল ক্লিয়ার রাখতে রে দেশ রাত দিনের হেল ক্লিয়ার কেনে।
না? মানে অল ক্লিয়ার, অল এই গান অল ক্লিয়ার ছিল কিছু। তুমি কি খাইবা? নাস্তা আনো, নাস্তা আনো না ভাত আনো?
बरसता है बादल बरसता, बरसता है बादल बरसता।
হিন্দি গাইলে।
আগে কি শিল্পী ছিল তুমি?
গায়ের না জোয়ান হিন্দু মুসলমান, গায়ের না জোয়ান হিন্দু মুসলমান, বাজায়া মালা গানার গিটার বাজাইতাম আমরা, বাজায়া মালা গানার গিটার বাজাইতাম। আগে দিন সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে দিন সুন্দর দিন কাটাইতাম।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। বাহ বাহ বাহ, আসলেই অসাধারণ, কারণ উনি যা হয়তো পুরোপুরি না বললেও যেটুকু বলে সেটুকু কিন্তু আসলে শোনার মতো না।
সেই
ভয়েসটা কিন্তু অসাধারণ ভয়েস।
গায়ের না জোয়ান হিন্দু মুসলমান, গায়ের না জোয়ান হিন্দু মুসলমান, বাজায়া মালা গানার গিটার বাজাইতাম আমরা, বাজায়া মালা গানার গিটার বাজাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা।
ওই বাদ্যটার মানে আওয়াজ দেয়, ওই আমি দিয়ে আওয়াজ দেয় বাদ্যটা।
আগে কি সুন্দর দিন কাটাইতাম, অসাধারণ। এরপরে তাই এই আগের সুন্দর দিনগুলো কই গেল এখন? এই আগের সুন্দর দিনগুলো রাইখা তুমি যাই সে এখানে বসে রইছো, এটা কি ভালো লাগে এখন? বাড়িতে কে কে আছে? বাড়ি কই?
ও কইতে পারবো না।
বাড়ি ঘর জানা নেই?
ও আমি এখন জনতা বাজারে। ও।
জনতা
জনতা বাজার, এটা কি আসলে জনতা বাজার?
তর্ক।
এটা তো চর ফ্যাশন। জানি না, হয়তো বা কোনো ভালো বংশেরই, কারণ তার মধ্যে অনেক অনেক প্রতিভা আছে। কি কারণে সেই রাস্তায় এটা আসলে জানা নেই। কারণ না আবার নেই কি খাইও, মুরগি মাংস দিয়ে ভাত আছে। নাও খাও, নাও।
ভাই, হাসিটা দুর্দান্ত হয়েছে।
হ্যাঁ
কয়েক কোটি টাকা দিয়ে হাসিটা পাওয়া যাবে না।
খাও, আমার খাও, ভালো। আমরা চলে যাবো। হ্যাঁ যাইবা নি আমগুলো এই কুয়াকাটায়? আমগুলো এই কুয়াকাটায় যাইবা? ভাত খাও। জায়গা জায়গা, ভালো থেকো।